মিতালি বাগের সমর্থনে আরামবাগের ১৬ নম্বর ওয়ার্ডে ভোট প্রচার করলেন আরামবাগ পুরসভার চেয়ারম্যান সমীর ভান্ডারী। কর্মীদের সাথে নিয়ে সম্পূর্ণ ওয়ার্ড জুড়ে তিনি প্রচার করেন। তৃণমূলের নেতাকর্মীরা ছাড়াও অসংখ্য সাধারণ মানুষ এদিনের প্রচারে সামিল ছিলেন।
কর্মসূচি নিয়ে যদি বলেন কিছু।
আজকে 16 নম্বর ওয়ার্ডে একটা মিছিল হলো। কর্মীদের একটা এ ছিল যে আজ শেষ দিনে একটা মিছিল করব, তো সেই মিছিলটা হলো। আজকে অনেক ওয়ার্ডেই হচ্ছে, যেমন 8 নম্বরে হয়েছে, 7 নম্বরে হচ্ছে। তা এখানেও আমাদের আজ শেষ হলো। প্রায় দীর্ঘ 2 কিলোমিটার রাস্তা এরা পায়ে হেঁটে মিছিল করলো। তা আমরা এরপর এখন তো প্রচার তো কালকে দিনটা শেষ, কালকে মুখ্যমন্ত্রী আসছেন, মুখ্যমন্ত্রীর সভায় যাব, যেয়ে তারপর পরশু আমরা সব যে যার এতে বেরিয়ে পড়বো।
আজকে কেমন লোক হয়েছিল মিছিলে, কি দেখলেন?
হয়েছিল, হাজারখানেক লোক হয়েছিল।
লোক দেখলেন, সমর্থক?
একদম স্বতঃস্ফূর্ত এখানে ভাব, কারণ এখানে চেয়ারম্যানের উদ্যোগে যে উন্নয়ন ঘটেছে, যে ডেভেলপমেন্ট ঘটেছে আরামবাগ পৌরসভাতে সমীর ভান্ডারীর নেতৃত্বে, তো মানুষ সম্পূর্ণভাবে মামাটি মানুষ নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষে ভোট দেবে, অন্য কিছুতে পা দেবে না মানুষ, ট্র্যাপিংয়ে পা দেবে না।
এই কোথায় প্রচার করলেন?
এই প্রচার টাউনব্যাপী প্রচার হচ্ছে, এরপর বিভিন্ন জায়গায় প্রোগ্রাম রয়েছে, সেগুলো করা হবে। এখনও 4টে সকাল থেকে প্রোগ্রাম আমরা করেছি, এরপরে চেয়ারম্যানের সঙ্গে যাবো, আবার 4 নম্বর ওয়ার্ডেও রয়েছে।
আজকে কোথায় করলেন?
কারণ এই তো এখানে হলো 7-এ হলো, 11 হলো বা 4।
16-তে হলো, তাই তো?
হুম।
নিরোগ ডায়াগনস্টিক, এখানে পাবেন রোগ নির্ণয়ের অত্যাধুনিক বিদেশি মেশিন, অভিজ্ঞ রেডিওলজিস্ট এবং প্যাথোলজিস্টের সমন্বয়ে বিশ্বাসযোগ্য নির্ভুল রিপোর্ট। আরামবাগ শহরের সর্বপ্রথম CT scan, ultrasonography, endoscopy, colonoscopy, colour Doppler, echocardiography, digital X-ray, EMG, NCV, ECG, EEG, advance প্যাথোলজির মতো সুবিধাযুক্ত প্রতিষ্ঠান। এছাড়াও আছে বিভিন্ন বিভাগের অভিজ্ঞ চিকিৎসক দ্বারা ওপিডি ক্লিনিক। ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলী। যোগাযোগ নম্বর 9732843677।